একজন অথবা দুইজন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের মা বাবাকে দীর্ঘ হায়াত দান করুন, সবাই বলি আমিন। আমার ইমানদার ভাইয়েরা, আসুন, আল্লাহ রব্বুল আলামিন নিষেধ করলেন, আমি ছাড়া কারো ইবাদত করবে না, আর মা বাবার সাথে ভালো আচরণ করবে। সেই ভালো আচরণগুলো কি কি? সহজ সহজ কিছু আমলের কথা বলবো, যেগুলো আমরা এখন মা বাবার সাথে করি না। এই আমলগুলো আমরা ইনশাআল্লাহ করবো তো? রাজি আছি? কথা বলুন, রাজি আছি? 1 নাম্বারের আমল, একেবারে সহজ আমল। মা বাবা যখন ডাকে তখন জবাব দিতে হবে। আপনারা তো বলবেন, এটা আর কোনো আমল হইল? আরে এত ঘাড় তেরা, এত ঘাউড়া ছেলেপেলে আছে, ডাকতে ডাকতে যদি মরেও যায়, তারপরে চোখ তুলে তাকায়ও না, কান দিয়ে শুনেও না। আছে না? কথা বলুন, আছে না নাই? আছে। হায়, হায়, হায়। মা বাবা সারাটা দিন আমরা আম্মা, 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 আব্বা, আব্বা করছি, তারা জি, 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 জি উত্তর দিয়েছে? ছোটবেলা দেয় নাকি, দেয় নাই নাকি দেয় নাই? দিয়েছে নাকি দেয় নাই? দিয়েছে। আর এখন প্রয়োজনে ডাকে, তার দরকার, তার কষ্ট হচ্ছে, তার অসুবিধা হচ্ছে, তার বয়স হয়ে গেছে, তার সঙ্গী নাই, তার সাথে কেউ কথা বলবে, তার কষ্টটা শেয়ার করবে এমন কেউ নাই। এই জন্য মা তার ছেলেকে ডাকছে, বাবা তার মেয়েকে ডাকছে, একজন আরেকজনকে ডাকাডাকি করতেছে। কিন্তু অনেক কপাল পোড়া সন্তান আছে, সেই মা এবং বাবার ডাকেও সাড়া দেয় না। আছে না নাই? কথা বলুন, আছে না নাই? আমার ইমানদার ভাইয়েরা, খুবই মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্যে। আর এই ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত হইল নামাজ। শ্রেষ্ঠ ইবাদত কি? নামাজ। হযরতে মাদান ইবনু আবি তালহা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমি হযরতে সাওবান রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলাম, আল্লাহর নবীর সাহাবী, আপনি আমাকে এমন একটা আমলের কথা বলুন, যে আমল করলে পরে আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই আমলের বিনিময়ে জান্নাত দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এমন আমলের কথা বলুন, যে আমল করলে পরে ওই আমলের বিনিময়ে আল্লাহ আমারে কি করবেন? জান্নাতে দিয়ে দিবেন। আল্লাহর নবীর সাহাবী হযরতে সাওবান তিনি প্রথমবার মাদানের কাছ থেকে এই প্রশ্ন শুনলেন, কোনো উত্তর দিলেন না। দ্বিতীয়বার মাদান আবার একই প্রশ্ন করলেন, দ্বিতীয়বারও তিনি কোনো উত্তর দিলেন না। তৃতীয়বার আবার তিনি একই প্রশ্ন করলেন। এরপরে হযরতে সাওবান বললেন, শোনো, আমি বিশ্বনবীকে বলতে শুনেছি, আলাইকা বিকাসরাতিস সুজুদ, ফাইন্নাকা লা তাসজুদু লিল্লাহি সাজদা ইল্লা রাফাআকাল্লাহু বিহা দারাজা ওয়া হাত্তা আনকা বিহা আল্লাহর নবীর সাহাবী সাওবান বলেন, মাদান, তুমি শুনে রাখো, তুমি আমাকে যেই প্রশ্ন করেছিলে সেই প্রশ্ন আমি বিশ্বনবীকে করেছিলাম। তখন আল্লাহর নবী বললেন, তোমার উচিত হলো তুমি যদি জান্নাতে যেতে চাও কোনো আমলের বিনিময়ে, কোনো কাজের বিনিময়ে, কোনো ইবাদতের বিনিময়ে যদি তুমি জান্নাতে যেতে চাও, তাহলে তুমি বেশি বেশি করে সিজদা দাও। বলুন সুবহানাল্লাহ। সিজদা দাও বেশি বেশি করে, তার মানে কি? দুইটা সিজদার জায়গায় তিনটা দেওয়া, পাঁচ ওয়াক্ত নামাজের জায়গায় ছয় ওয়াক্ত পড়া? না, না, এর দ্বারা উদ্দেশ্য হইল বেশি বেশি করে নফল নামাজ পড়া। বেশি বেশি করে কি করা? নফল নামাজ পড়া। নফল নামাজ যদি তুমি বেশি পড়ো, তাহলে বিশ্বনবী বললেন, একবার যখন তুমি সিজদা দিবে নফল নামাজে গিয়ে, আল্লাহ রব্বুল আলামিন তোমার এক সিজদার বিনিময়ে তোমার দরজাকে উপরের দিকে উঠাইয়া দেবেন। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, একটা নফল সিজদা দেওয়ার সাথে সাথে যেমনি করে তোমার মান মর্যাদা বেড়ে গেল, ঠিক তেমনি করে আল্লাহ রব্বুল আলামিন তোমার আমলনামা থেকে একটা একটা করে গুনাহ মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে নফল নামাজ পড়া জান্নাতে যাওয়ার একটা কি মাধ্যম? জান্নাতে যাওয়ার একটা কি মাধ্যম? এখন দেখুন আমার ইমানদার ভাইয়েরা, মা বাবা যদি আপনাকে আমাকে ডাকে আর আপনি আমি যদি মা বাবার ডাকে সাড়া না দেই, তাহলে বিশ্বনবী আখেরি জামানার নবী সাইয়্যিদুল কাউনাইনি ওয়াস সাকালাইন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বেইজ্জত হওয়া লাগবে, অসম্মান হওয়া লাগবে, অপমানিত হওয়া লাগবে, আল্লাহর সিজদাও তোমার অপমানিত হওয়া থেকে ঠেকাইতে পারবে না। বলুন নাউজুবিল্লাহ। কে না জানে সেই জুরাইজের কথা? কে না জানে সেই জুরাইজের কথা? আল্লাহর একজন বান্দা ছিলেন, তিনি সব সময় ইবাদত বন্দেগীতে মশগুল থাকতেন। এটা দেখে মানুষজন তাকে খুব পছন্দ করল, তার জন্য ইবাদতের আলাদা একটা জায়গা বানাইয়া দিল। সংক্ষেপে বলছি, সবাই জানে এই কাহিনী। এরপরে এই জুরাইজের মা তার ছেলেকে দেখার জন্য আসেন, কিন্তু কোনো সময় তার সাথে সাক্ষাৎ করতে পারেন না। একবার জুরাইজ নামাজ আদায় করছিলেন, ওই সময় তার মা আসলেন, এসে ডাক দিলেন, "বাবা জুরাইজ।" জুরাইজ মনে মনে ভাবলেন, এই দিকে আমি আল্লাহর কাছে সাক্ষাৎ করতেছি, আল্লাহর নৈকট্য হাসিল করার জন্য নামাজ পড়তেছি, আর ওইদিকে আমার মা ডাকতেছেন, কোন দিকে যাব? না থাক, মায়ের ডাকের জবাব দেওয়ার দরকার নাই, আমি নামাজ পড়তে থাকি। কি করতে থাকলেন? নামাজ পড়তে থাকলেন। দ্বিতীয়বার ডাকলেন, তিনি একই চিন্তা করলেন, তিনি উত্তর দিলেন না। তৃতীয়বার ডাকলেন, একই চিন্তা করলেন। জুরাইজের মা তখন মনকে কষ্ট পেলেন, তারপরে তিনি বদদোয়া করলেন, তুমি জুরাইজরে আল্লাহ রব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত বেশ্যা মহিলার চেহারা না দেখাইছেন, ততক্ষণ যেন তোমারে মউত না দেয়। বলুন নাউজুবিল্লাহ।
এখন চিন্তা করে দেখুন, জুরাইজ তো সাধারণ কোনো আমলের মধ্যে ছিলেন না, খারাপ কোনো কাজের মধ্যে ছিলেন না, তিনি আল্লাহ রব্বুল আলামিনের সাথে সরাসরি কথা বলছিলেন, যেই ইবাদত সেই নামাজের মধ্যে তিনি ছিলেন। আর এর পিছন থেকে মা এসে ডাকলেন, তিনি মার ডাকের জবাব না দেওয়ার কারণে মা কষ্ট পেলেন। এই জুরাইজ মানুষ কি সাধারণ কোনো মানুষ ছিলেন না একজন বুজুর্গ মানুষ ছিলেন? কথা বলুন। তাহলে কোন আলেম যদি মা বাপের কথা না শুনে, মা বাপের সাথে বেয়াদবি করে, তারও বেইজ্জত হওয়া লাগবে। ইমাম সাহেবও যদি করে, তারও বেইজ্জত হওয়া লাগবে। সাধারণ মানুষ যদি হয়, তাহলে সে কি বলবে যে আমার তো ইলিম আমল কম, আমার মনে হয় বেইজ্জত হওয়া লাগবে না? বিষয় কি এরকম না প্রত্যেকেরই বেইজ্জত হওয়া লাগবে? লাগবে কি লাগবে না? লাগবে। ঠিক আল্লাহ রব্বুল আলামিন জুরাইজের মায়ের দোয়া কবুল করে নিলেন। একজন বেশ্যা মহিলাকে পাঠিয়ে দিলেন। মহিলা আসলো, আসার পরে সন্তান প্রসব করলো। তিনি অবাক হয়ে গেলেন। এলাকার লোকজন বলল, আমরা তো তোমাকে ভালো জেনে, পরহেজগার বুজুর্গ জেনে তোমার জন্য খানকা করে দিলাম, দরগা করে দিলাম, আর তুমি কাহিনী কি করলে? তাকে জিজ্ঞেস করা হলো, এই ছেলেটা কার? তখন জুরাইজ বললেন, আমি তো চিনি না। ওই মহিলাকে জিজ্ঞেস করা হলো, এই সন্তান কার? তখন এই মহিলা বলল, আমার পেটে জুরাইজের সন্তান, অর্থাৎ এই সন্তানের বাবা হলো জুরাইজ। বলুন নাউজুবিল্লাহ। সন্তানের বাবা হলো কে? জুরাইজ। দেখুন চিন্তা করে, আল্লাহর সন্তুষ্টি হাসিলের জন্য তিনি নামাজ পড়ছিলেন। কি করছিলেন? কথা বলুন, কি করছিলেন? আমরা নামাজে আছি আর এরকম কোনোদিন মা বাবা ডাকছে, এরকম হইছে? কথা বলুন, হইছে? না। বরঞ্চ দেখা গেছে যে কোনো কাজেই নাই, তাও মা বাবা ডাকছে। অনেক ছেলে, অনেক মেয়ে আমরা আছি, জবাব দেই না। আল্লাহ হয়তো এখানে অসম্মান করে নাই, কিন্তু এই অসম্মান, এই অপমান আগামী জিন্দেগির জন্য বাকি রাখার ক্ষমতা আছে না নাই? কথা বলুন, আছে না নাই? আছে। এখন আপনি আমি এই কথা বলতে পারি, পরে তো জুরাইজের সামনে এই সন্তান মুখ খুলেছিল, খুলে বলেছিল এই কথা যে আমি কিন্তু ওই বেটার সন্তান না, এই লোক আমার বাপ না। বলেছিল কি বলে নাই? বলেছিল। কিন্তু কথা হইল, এর আগে তো জুরাইজের খানকা ভাঙ্গা হয়ে গেছে। জুরাইজের কি হইছে? খানকা ভাঙ্গা হয়ে গেছে। সে যে উঁচু জায়গায় ইবাদত করতো, ওখান থেকে টেনে কাপড় চোপড় ধরে তাকে নামাইয়া অপমানিত করা হয়ে গেছে, গায়ে মাটি লাগানো, ধুলো লাগানো হয়ে গেছে, জামা কাপড় ছিঁড়া হয়ে গেছে। অসম্মান যা হওয়ার তা তো হয়েই গেছে। দোয়া করেছিলেন কে? মা। কথা বলুন, কে দোয়া করেছেন? মা। এই কারণে আমার ইমানদার ভাইয়েরা, আল্লাহর নবী বললেন, লাউ কানা জুরাইজুন আলিমান, যদি জুরাইজ শুধু আবিদ না হয়ে আলেম হতেন, লাআলিমা আন্না ইজাবাতা উম্মিহি আওলা মিন ইবাদাতি রাব্বিহি।
আল্লাহর নবী বললেন, জুরাইজ যদি শুধু বুজুর্গ না হয়ে, আবিদ না হয়ে, যদি জ্ঞানী হতেন, আলিম হতেন, তাহলে তিনি অবশ্যই জানতেন এই মুহূর্তে নফল ভাবে আল্লাহর ইবাদত করার চাইতে তার জন্য ভালো ছিল তার মায়ের ডাকের জবাব দেওয়া। বলুন সুবহানাল্লাহ। অসম্মান কেন হই, বেইজ্জত কেন হই, কারণ তো খুঁজে পাই। সম্মান নিয়ে নিছে, এ আমার অপমানিত করেছে, দোষ দেই কি দেই না? কিন্তু আর অপমান করেন কে? কথা বলুন, করেন কে?